রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি ভর্তি পরীক্ষার যে ডেট সেটা কি পিছাবে? এবং আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট এ ইউনিট এবং হচ্ছে বিইউপির যে ভর্তি পরীক্ষা সেটা কিন্তু একদিনে হচ্ছে, অর্থাৎ এফ ট্রিপল এস এবং রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট। তো এখন কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পিছানোর মানে সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো এগুলো আপডেট আমাদের ফ্রি ক্লাস পাওয়ার জন্য তোমরা ফেসবুক পেজে ফলো এবং হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সকল কিছু আমাদের ক্লাস সকল কিছু পেয়ে যাবা। এখানে যদি আমি একটু দেখাই তোমরা দেখতে পারবা, আমি যদি এখানে দেখাই তাহলে তোমরা দেখতে পারতেছো এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ইউনিট এবং এফ ট্রিপল এস এর ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেম। তো এই যে দুটা বিশ্ববিদ্যালয় রয়েছে, অনেকজনে কিন্তু প্রস্তুতি নিতেছিল যে আমি বিইউপিতেও দিব, আমি বিইউপির ভর্তি পরীক্ষা আগে দিব, এরপর আমি রাজশাহীর ভর্তি পরীক্ষার পরে দিব, এরকম কিন্তু সচরাচর হয়। এবং বিইউপির ভর্তি পরীক্ষা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আগে হয়ে গেছিল, জাস্ট এই বছর নির্বাচনের জন্য কিন্তু এটা হচ্ছে না। তো এখন আমাদের সেম কথাটা আসা পড়ে যে এই যে দুটো একটা তারিখের মধ্যে সেটা কিন্তু পিছাবে কিনা। এক কথায় যদি কথা বলি, দেখো এক বিশ্ববিদ্যালয় আরেক বিশ্ববিদ্যালয়কে পাত্তা দিবে না, এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে এগুলো হচ্ছে তাদের নিজস্ব কাঠামোতে চলে, ইউজিসির কথা শুনে না। তো যদি এই সতেরো তারিখের কথা বলি তাহলে কিন্তু গত বছর বা রেকর্ড রয়েছে একদিনে দুইটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, অর্থাৎ স্টুডেন্টরা এরকম নাজেহাল অবস্থায় ফালিয়ে দিয়েছে যে স্টুডেন্টের মনে হয় মানে হেলিকপ্টার আছে, এখানে একটা পরীক্ষা দিবে আর এক অন্য জায়গায় চলে যাবে, আবার এই রাজশাহীতে যাবে, আবার ঢাকাতে আসবে, এরকম। তো যদি আমি মোটামুটি কথা বলি তাদের নিজস্ব কাঠামোতে যদি এরকম দেয়, মোটামুটি তুমি ধরে রাখতে পারো নাইনটি পার্সেন্ট সম্ভাবনা নাই যে পিছানোর কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ বিইউপির ভর্তি পরীক্ষা হবে, রাজশাহীর ভর্তি পরীক্ষা হবে। তো এখন বলতে পারো যে ভাই তাহলে আমি কিভাবে কি করব, আমার এখন করণীয় কি? তো তোমাকে আমি যে কথাটা বলতে পারি, যে প্রেফারটা করতে পারি, সেটা হচ্ছে জানো কি, করণীয়টা হচ্ছে তোমাকে একটা টার্গেট করা, এবং তোমার যদি স্বপ্ন থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নেবা এবং বিইউপির জন্য ভর্তি প্রস্তুতি নিতে থাকো, কিন্তু লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ এটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দুইটা বিশ্ববিদ্যালয় যেহেতু আলাদা, তো তারা প্রিপারেশন বা তাদের কাঠামোটাই আলাদা, তাদের মানে কি বলা হয় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে। তো তোমাকে দুইটা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিবা, কিন্তু যেটাকে তোমার আবেগ মনে করো, যেটাকে তোমার মানে এখানে চান্স পাওয়া তোমার জন্য সহজ হবে মনে করো, এবং যেটার প্রশ্ন প্যাটার্ন তুমি সহজে বুঝো, ওই বিশ্ববিদ্যালয়কে টার্গেট করো। আর যদি স্বপ্ন হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, তাহলে তোমাকে তিনটা বিষয় পড়তে হবে, বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে। বাংলা ইংলিশ জিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমার প্রথমে পড়ে নিতে হয় কি প্রশ্ন ব্যাংকের দশ বছর। এই দশ বছর যদি পড়তে পারো তুমি চারটা থেকে পাঁচটা কোশ্চেন ইজিলি পেয়ে যাবা। এরপর চলে আসে রাজশাহী বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাসে প্রশ্ন করে, কি শর্ট সিলেবাসে প্রশ্ন করে। তো এখন কি শর্ট সিলেবাস বলছে যে শর্ট সিলেবাসে প্রশ্ন করবে সব, এরকম না। তো তোমাকে এইখানে বাংলার যে বিষয়গুলো রয়েছে গদ্য পদ্য নাটক উপন্যাস, ওইটা শর্ট সিলেবাসের, কিন্তু তোমাকে কিন্তু ব্যাকরণ পার্ট কিন্তু শর্ট সিলেবাসে পড়লে হবে না। যেমন কি আমি যদি বলি কি সন্ধি, সন্ধি কি আমাদের শর্ট সিলেবাসে আছে রে? নাই। তো ব্যাকরণ পার্ট আমাদের পড়লে হবে না, প্লাস হচ্ছে আমাদের ভোকাবুলারি পার্ট পড়লে হবে না, এগুলো বিষয় মাথায় রাখতে হবে। এবং তোমরা চাচ্ছ যে ভাই আমি এখন এলোমেলো হয়ে গেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি বা গুচ্ছের জন্য নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি তোমার এক্সাম বেস প্লাস হচ্ছে ক্লাসের প্রস্তুতি নিতে পারবা এবং এডমিশনের শেষ দিন পর্যন্ত। এবং এখানে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ক্লাস করাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা অ্যাডমিশন টাইমের মধ্যে মেন্টরশিপ, সেটা আমাদের এখানে পেয়ে যাবা। ওভারঅল এখানে দিয়ে দিয়েছি। আর এখানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হলে আমাদের একশো নিরানব্বই টাকার এটা ফ্রি। আর এখানে দুইশো পঞ্চাশ টাকার আমাদের এক্সাম বেস, আমরা একশো নিরানব্বই টাকা রাখতেছি ডিসকাউন্টে। যারা ভর্তি হতে চাও তারা বলবো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো। তো আশা করি বুঝতে পারছি। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই, এই তারিখ নিয়ে টার্গেট করে প্রিপারেশন নাও। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।